বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ Shakib Al Hasan. মাগুরার মতো ছোট্ট শহর থেকে বিশ্ব Cricket মানুষ যে স্বপ্নের সমান বড় সেটা প্রমাণ করেছেন। দেশের ক্রিকেটের প্রথম গ্লোবাল সুপারস্টার ছোট্ট ফয়সালের কাছে গ্ল্যামার, অর্থ, খ্যাতি সবই ধরা দিয়েছে খুব দ্রুত। তারকা খ্যাতি শব্দটার সঙ্গে দেশের মানুষকে পরিচয় করিয়ে দেন Shakib Al Hasan. অবশ্য মাঠের পারফরমেন্সের কারণে পুঁজিবাদী সমাজ ব্যবস্থার কাছে বিকল্পও ছিল না। Shakib পরিণত হন ব্র্যান্ডে। ২২ গজ ছাপিয়ে তার পদচারণা বাড়ে মাঠের বাইরেও। গোটা ক্যারিয়ার জুড়ে তাকে ছায়ার মতো সঙ্গী করে রাখে বিতর্ক। সিরিজ চলাকালীন হুটহাট ছুটি, বিজ্ঞাপনে বাড়তি মনোযোগ, Cricket বোর্ডের সঙ্গে শীতল সম্পর্ক। Shakib কে থামাতে পারেনি কিছুই, থামানো সম্ভবও ছিল না। বিতর্কের আগুনে যত ঘি ঢেলেছেন মাঠের পারফরমেন্স দিয়ে, তার চেয়ে বেশি তালিও কুড়িয়েছেন। সমালোচকরাও সমালোচনা করতে বারবার ভেবেছেন। খ্যাতি আর পারফরমেন্সে ভর করে যত বেশি ছুটেছেন অর্থের পেছনে, তত বেশি সমালোচিত হয়েছেন। মাগুরার ফয়সালের সঙ্গে সাধারণ দর্শকদের দূরত্ব বাড়ে সময়ের সঙ্গে। ক্যারিয়ারে বড় ধাক্কা ২০১৯-এ জুয়ারিদের প্রস্তাব গোপন করায় নিষিদ্ধ হন এক বছরের জন্য।
এবং এই আশা করি যে ফাইটটা আমি ইনশাল্লাহ সুন্দরভাবে আবার ক্রিকেটে ফিরতে পারবো। আইসিসি আকসুকে না জানানোয় যে শাস্তি দেয়া হয়েছে তা আমি মাথা পেতে নিচ্ছি।
নিষেধাজ্ঞার খড়গ মাথায় নিয়েই খেলেন রেকর্ড গড়া বিশ্বকাপ। ব্যাট হাতে ৬০৬ রান আর বল হাতে ১১ উইকেট। এ যাবৎকালের Cricket ইতিহাসে অমন অলরাউন্ডিং পারফরমেন্স সেবারই প্রথম দেখে গোটা Cricket বিশ্ব। মাঠের বাইরে যেমনই হোক না কেন, মাঠের পারফরমেন্সে Shakib কে সমালোচনার সুযোগ আসেনি কখনো। তবে নক্ষত্রেরও তো পতন হয়। ক্যারিয়ারের শেষ দিকে এসে ভোগেন চোখের অদ্ভুত সমস্যায়। কখনো শার্ট, কখনো বা স্ট্র্যাপ কামড়িয়ে খেলেছেন। তবে বুড়িয়ে যাওয়া Shakib এর ফুরিয়ে যাবার ক্ষণ গণনা শুরু হয় সেখান থেকেই। বর্ণাঢ্য ক্যারিয়ারের শেষ ধাক্কার কারণটা রাজনৈতিক। সংসদ সদস্য পদে নির্বাচন, এরপর ৬ মাসের মাথায় ছাত্র আন্দোলন। সংসদ সদস্য Shakib গণমানুষের Shakib হতে ব্যর্থ। দেশে যখন রক্ত ঝরেছে ছাত্রদের, তখন বিদেশ বিভুঁইয়ে চুপ করেছিলেন পরিবারের সঙ্গে। এরপর রাজনৈতিক পালাবদলে একের পর এক মামলার আসামি করা হলো দেশের ক্রিকেটের পোস্টার বয়কে। কখনো হত্যা মামলা, কখনো বা শেয়ার বাজার কেলেঙ্কারি।
Any country that came to India, they have been unbeaten in দুটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ থেকে খলনায়ক Shakib এর ক্যারিয়ারটা যেন কোনো এক ট্রাজিক সিনেমার গল্প। সাব্বির মিথুন, সময় সংবাদ।
They have been unbeaten in.